আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের সামনে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে শুক্রবার জুমার দিন, আজকে একটি পবিত্র দিন। আজকে হলো গরিব দুঃখী ধনী সবার আজকে ঈদের দিন। মানে ঈদের দিন বলতে আল্লাহ এটাকে ইয়ামুল দিন নামে পরিচিত। তো আপনারা আমরা সবাই আজকে এই দিনটিকে খুব গুরুত্ব দেই। আজকে জুমার দিনে মহান আল্লাহ তাআলার কাছে দুরূদ শরীফ পাঠ করে নবীজির রওজার উদ্দেশ্যে আমরা কিছু দুরূদ শরীফ বকশিশ করব। আর আল্লাহর কাছে পানাহ চাইব যাতে আমাদের গুনাহ মাফ করে দেয়। জানি না আজকে মনে করেন দেখা যাচ্ছে আজকের দিনটা আমরা অনেকে পাবো অনেকে পাবো না, আবার দেখা যাচ্ছে আজকে আমরা আছি কালকে থাকবো না। তো এইভাবেই মানুষের দিন যাবে। আজকে শুক্রবার পাইছি, কিন্তু আগামী সামনের সপ্তাহে শুক্রবার পাবো কি পাবো না আমরা জানি না। তো এই জন্য আজকে যেহেতু আমরা এই দিনটা পাইছি, এই দিনটাকে অবশ্যই উপেক্ষা করা যাবে না। এই দিনটায় আমরা মাফ চেয়ে নেব আল্লাহর কাছে, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয় খুশি হয়ে। তো আজকের দিনে একটা আমল আছে, সে আমলটা হচ্ছে, আপনি যারা জানি না তারা অবশ্যই জেনে নেব, আর যারা জানি তারা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে কাউকে জানিয়ে দেবেন, যাতে তারা বুঝতে পারে বা আপনাদের মাধ্যমে তারা দেখতে পারে বা শুনতে পারে বা পড়তে পারে। তো আপনাদেরও যে সওয়াব হবে তাদেরও সেই একই সওয়াব হবে, তারা পড়লে তাদের সওয়াব আপনার আমল নামায় লেখা হবে। তো সে দোয়াটি হচ্ছে দুরূদ শরীফ, সেটা নবীর দুরূদ শরীফ। আপনি জুমার নামাজের পর যখন আসরের নামাজ পাঠ করবেন, আসরের নামাজ শেষে জায়নামাজ থেকে উঠবেন না, জায়নামাজে বসে আশিবার একটা দুরূদ শরীফ পাঠ করবেন। সে ৮০ বার যদি দুরূদ শরীফ পাঠ করেন আপনার ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এই দোয়াটি পাঠ করলে আপনার ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং ৮০ বছরের নফল নামাজ আপনার আমল নামায় লেখা হবে। তো নফল ইবাদত আপনার আমল নামায় লেখা হবে। তো দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আপনি যদি এই দুরূদ শরীফটি ৮০ বার পাঠ করেন তাহলে আপনার ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং ৮০ বছরের নফল ইবাদত আপনার আমল নামায় লেখা হবে। সবাই বলি সুবহানাল্লাহ। তো অবশ্যই আমরা ভিডিওটি সবার কাছে শেয়ার করে জানিয়ে দেবেন, আর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, বেশি বেশি নফল ইবাদত করবেন, আর আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আল্লাহকে মানে আমাদের গুনাহের কথা বলে, মানে আমাদের যার যার গুনাহের কথা আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমার গোপন গুনাহের কথা জানেন, আপনি ছাড়া কেউ জানে না। তো এভাবে যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকি, আল্লাহ একদিন না একদিন আপনার আমার সব গুনাহ মাফ করে দেবে। তো অবশ্যই আমরা আজকের দিনটাকে গুরুত্ব দেব, আজকের দিনটাকে গুরুত্ব দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব, যাতে আল্লাহ তাআলা মহান রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়।
তো আজকে এই পর্যন্তই আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।